ভাঙড় সে মাত্র ট্রেলার দেখিয়েছে, ইডি সিবিআই ট্রেলার দেখিয়েছে। আরাবুল, এ আরাবুল মালটা কে? আরাবুল, যে আরাবুল মানে এইট ফেল, মাধ্যমিকও পাশ করেনি, সে কি না একটা ম্যানেজিং কমিটির চেয়ারম্যান হয়ে গেছিল স্কুলে এবং দিদিমণিদেরকে জগ ছুঁড়ে মেরেছিল। সেই আরাবুল, যে আরাবুল আরাবুল নওশাদ সিদ্দিকীর কে মারার জন্য হুমকি দিয়েছিল, যে আরাবুল কতবার তৃণমূল থেকে বহিষ্কৃত হয়েছিল, আবার এখন জেলে। সুতরাং ওদের একটা আরাবুল না, এরকম শত আরাবুল জেলে থাকবে আর ওদেরকে প্রচারে যেতে হবে। মানুষ কিন্তু ওদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। লাগাও সাইনি মানস ভূঁইয়ার ওদের সভাতে যখন সভা হচ্ছিল তখন মানস ভূঁইয়া লাউড স্পিকারটা ধরে লাগাও সাইনি। আজকে সেই লাগাও সাইনি বাংলার মানুষ, যাদবপুরের মানুষ লাগাও সাইনিকে লাগাও সাইনি করে বিদায় দিয়ে দেবে। তাহলে মালটা এলো কোত্থেকে? মালটা যখন তৃণমূল তৃণমূল ক্ষমতায়ন হলো বামফ্রন্টকে, তখন মধু চাটতে এসছে। তা ওর মধু চাটতে এসছে, মধু চাটার কাজ শেষ হলে ভ্রমর যেমন মধু চেটে পালিয়ে যায় ফুলের মধু খেয়ে, ও এরকম মধু খেতে এসছে, কিন্তু মধু খাওয়াটা এবারে যাদবপুরের মানুষ ওকে ঝেঁটিয়ে বিদায় করবে। তিন দিনের ছোকরা মমতা ব্যানার্জির সান্নিধ্যতে থেকে আর abhishek banerjee র পা চেটে সে আজকে প্রার্থী হয়েছে। এটাকে যদি আপনারা চমক বলেন, আমার মনে হয় এর থেকে দুর্ভাগ্য আপনাদের মিডিয়ার লোকেদের, তৃণমূলের পা চাটা আরো ভালো। তৃণমূলের প্রার্থী চমক, এই যে কথাটা আপনি উচ্চারণ করলেন, নাকি তৃণমূলের প্রার্থী আগেই সারেন্ডার করে দিল আমরা বাইশটা কেন্দ্রে হারছি? কারণ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যদিও এখনো অফিসিয়ালি ঘোষণা হয়নি, সেখানে একটা তিন দিনের ছোকরা যে কিনা মানে একটা কাউন্সিলরের জীবনে কোনোদিন দাঁড়ায়নি, এমএলএতে দাঁড়ায়নি, যে কিনা বলেছিল যারা বিজেপি থেকে তৃণমূলে চলে গেছে তারা যদি আবার তৃণমূলে ঢুকতে চায় তা কালীঘাটে আমি শুয়ে থাকবো, আমার বুকের ওপর দিয়ে যেতে হবে। সেই লোক ছেলেটি কালীঘাটে শুয়েছিল, বুকের ওপরে পা দিয়ে রাজীব ব্যানার্জি ব্যাক করেছিল বিজেপি থেকে, মুকুল রায় ব্যাক করেছিল ওই ছেলেটির বুকে পা দিয়ে, আরও যারা অর্জুন সিং ব্যাক করেছিল ওর বুকের ওপরে পা দিয়ে। এবং যে ছেলেটির সোশ্যাল মিডিয়াতে বক্তব্য ছাড়া গ্রাসরুটে জীবনে কোনোদিন একটা আন্দোলন করেনি, জীবনে কোনোদিন একটা লড়াই করেনি, জীবনে কোনোদিন কোনো মানুষের হিতাকাঙ্ক্ষী হিসাবে বা কোনো কিছু নিয়ে মানুষকে লড়াই দিয়েছে সেটা দেয়নি, কোনোদিন বিরোধী দল কি জিনিস যা তা জানেনি, আলালের ঘরে দুলালের মতো মমতা ব্যানার্জির সান্নিধ্যতে থেকে আর abhishek banerjee র পা চেটে সে আজকে প্রার্থী হয়েছে। এটাকে যদি আপনারা চমক বলেন, আমার মনে হয় এর থেকে দুর্ভাগ্য আপনাদের মিডিয়ার লোকেদের, তৃণমূলের পা চাটা আরও ভালো। দু নম্বর কথা হচ্ছে, আর একজন প্রার্থী করেছে যাদবপুরে সায়নী ঘোষ, যে কিনা বিধানসভাতে হেরে গোহারা হয়ে ফিরে এলো। হ্যাঁ, সেই মেয়েটি, যে মেয়েটি একজন সনাতন ধর্মের মেয়ে, যার নামের পাশে ঘোষ, সায়নী ঘোষ, সে সায়নী খাতুন না, সে সায়নী বেগম না, সেই মেয়েটি সনাতন ধর্মের মেয়ে হিসাবে সনাতন ধর্মের শিবলিঙ্গ একটা সনাতন ধর্মের পূজনীয় দেবতা, সেই শিবলিঙ্গে কন্ডম পড়াতে গেছিল এবং শিবলিঙ্গে কন্ডম পড়াতে গিয়ে সমগ্র সনাতনী হিন্দু মানুষদের অবমাননা করেছে। সেই সায়নী ঘোষ কোথায় দাঁড়িয়েছে? যাদবপুরের মতো কেন্দ্রে, যেখানে হাইলি এডুকেটেড মানুষ বাস করে এবং যেখানকার মানুষ অত্যন্ত সচেতন, সেখানে দাঁড়িয়েছে। অর্থাৎ ওদের কাজ হচ্ছে, যেমন নুসরাত জাহানকে নাচনেবালি নেচে নেচে গান করে পয়সা ইনকাম করতো, তাকে ক্যান্ডিডেট করলো। এখানে লাগাও সায়নী, মানস ভূঁইয়ার ওদের সভাতে যখন সভা হচ্ছিল তখন মানস ভূঁইয়া লাউড স্পিকারটা ধরে লাগাও সায়নী। আজকে সেই লাগাও সায়নী বাংলার মানুষ, যাদবপুরের মানুষ লাগাও সায়নীকে লাগাও সায়নী করে বিদায় দিয়ে দেবে।
আমরা দেখলাম সায়নী ঘোষ আরাবুল নেই, উনি জেলে আছে, ফাঁকা ভাঙড়েতে উনি প্রচার শুরু করলেন প্রথম, কি বলবেন?
দেখুন, সাতটা বিধানসভাতে, হ্যাঁ, তার মধ্যে যে সমস্ত কেন্দ্র পড়ে ভাঙড়, ওই বিধানসভা ওই লোকসভার মধ্যে পড়ে, সেখানে ও যেতেই পারে, প্রচার করতেই পারে। কারণ ওদের তো এখন সবেমাত্র ট্রেলার দেখিয়েছে, ইডি সিবিআই ট্রেলার দেখিয়েছে। আরাবুল, এ আরাবুল মালটা খেয়ে, আরাবুল যে আরাবুল মানে এইট ফেল, মাধ্যমিকও পাশ করেনি, সে কি না একটা ম্যানেজিং কমিটির চেয়ারম্যান হয়ে গেছিল স্কুলে এবং দিদিমণিদেরকে জগ ছুঁড়ে মেরেছিল। সেই আরাবুল, যে আরাবুল আরাবুল naushad siddiqui র কে মারার জন্য হুমকি দিয়েছিল, যে আরাবুল কতবার তৃণমূল থেকে বহিষ্কৃত হয়েছিল, আবার এখন জেলে। সুতরাং ওদের একটা আরাবুল না, এরকম শত আরাবুল জেলে থাকবে, আর ওদেরকে প্রচারে যেতে হবে। মানুষ কিন্তু ওদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
শুনুন, ঠোঁটে লিপস্টিক আর গাল পালিশ আর ফেয়ার অ্যান্ড লাভলি মেখে স্টেজে এরকম গান করা যায়, গান করা যায়, কিন্তু জনগণের মন জয় করা যায় না। জনগণের মন জয় করতে হলে সেই জনগণের পাশে থাকতে হয়, জনগণের আপদে বিপদে সব কিছুতে থাকতে হয়, লড়াইয়ের ময়দানে থাকতে হয়। সায়নী ঘোষ লড়াই কবে করেছে? সায়নী ঘোষ কোন আন্দোলনে করেছে? মমতা ব্যানার্জি যখন সিঙ্গুর আন্দোলন করেছিল তখন সায়নী ঘোষ ছিল? নো। মমতা ব্যানার্জি যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন সায়নী ঘোষ ছিল? নো। মমতা ব্যানার্জি যখন একুশে জুলাই করেছিল সায়নী ঘোষ ছিল? নো। তাহলে মালটা এলো কোত্থেকে? মালটা যখন তৃণমূল তৃণমূল ক্ষমতায়ন হলো বামফ্রন্টকে, তখন মধু চাটতে এসছে। তা ওর মধু চাটতে এসছে, মধু চাটার কাজ শেষ হলে ভ্রমর যেমন মধু চেটে পালিয়ে যায় ফুলের মধু খেয়ে, ও এরকম মধু খেতে এসছে, কিন্তু মধু খাওয়াটা এবারে যাদবপুরের মানুষ ওকে ঝেঁটিয়ে বিদায় করবে।
আমরা দেখলাম যে বসিরহাটের সংসদ নুসরত জাহানকে টিকিট দেওয়া হলো না।
কেন ওই নাচনেবালির কথাটা আমাকে বলছেন বারবার? হ্যাঁ, যে নাকি নেচে নেচে পয়সা ইনকাম করে, হ্যাঁ, যা যে নাকি সাংসদে যখন গেল তখন মাথায় সিঁদুর পড়ে গেল, আবার নামের ক্ষেত্রে সে নুসরাত জাহান। হ্যাঁ, মানুষ যেমন কাপড় পাল্টায়, ও তো আবার মানে বর পাল্টায়। সুতরাং এইরকম মহিলা যে নেচে নেচে পয়সা ইনকাম করে, সে এখন কোথায় সিনেমা করবে, হ্যাঁ না কি নাটক করবে, সেটা আমার দেখার দরকার নেই। রাজনীতির ময়দান থেকে বাইরে চলে গেছে, অর্থাৎ প্যাভিলিয়নের বাইরে যারা আছে তাদেরকে প্যাভিলিয়নের বাইরেই থাকতে দিন।
এই সামনে লোকসভা ভোট।